হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সাব্বির রহমান সজন, আপনাদেরকে আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকে থেকে আমরা মূলত মাইক্রোসফট Excel-এর একটা নতুন কোর্স শুরু করতে যাচ্ছি। এই কোর্সটা অনেকে আমাকে মেসেজ দিয়েছে যে এই যেন এই কোর্সটা খুব দ্রুত আমি শুরু করি। সেই ধারাবাহিকতায় আমি মাইক্রোসফট ওয়ার্ডটা কিন্তু কমপ্লিট হয়েছে ফুলভাবে, এটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। মাইক্রোসফট এক্সেল আজকে থেকে শুরু হচ্ছে এবং আজকে যেহেতু মাইক্রোসফট Excel-এর শুরুর ভিডিও, প্রথম ভিডিও আমি করতেছি, আমি চেষ্টা করব যে মাইক্রোসফট Excel-এর একটু ইতিহাসটা একটু আপনাদের সাথে আলোচনা করার, যে চেষ্টা করি যে যে কোনো একটা সফটওয়্যার যখন নিয়ে যখন কাজ করি, এই সফটওয়্যারটা কিভাবে আসলো, কবে মানে এই জিনিসটা তৈরি হলো, এই বিষয়গুলো একটু ঘাটাঘাটি করার, সেইটা আপনাদের সাথেও কিছুটা একটু শেয়ার করব। মাইক্রোসফট এক্সেল মূলত উনিশশো আশি সালের থেকে মাইক্রোসফট Excel-এর পরিকল্পনা শুরু হয়, যে ওই সময় থেকেই, ওই সময় আসলে স্প্রেডশিট সফটওয়্যার এতটা জনপ্রিয় ছিল না, মানে কম্পিউটারই তো ওই উনিশশো আশি সালের দিকে এত বেশি ছিল না। তো স্প্রেডশিট সফটওয়্যারের মধ্যেও লোটাস ওয়ান টু থ্রি নামে একটা সফটওয়্যার ছিল, বাজারে খুবই জনপ্রিয় একটা software, Lotus one two three. তো তখন মাইক্রোসফট চিন্তা করলো, আরে এখন যদি আমরা কোনো একটা কিছু তৈরি না করি এটা তো আর হয় না। মাইক্রোসফট তো তারা একটা সহজ কিছু তৈরি করার চিন্তা ভাবনা করতেছিল। তো সেই চিন্তা থেকে উনিশশো আশি সাল থেকে চিন্তা ভাবনা করতে করতে বিরাশি সালে তারা একটা সফটওয়্যার লঞ্চ করে, স্প্রেডশিট সফটওয়্যার লঞ্চ করে, যেটার নাম হচ্ছে মাল্টিপ্লান, উনিশশো বিরাশি সালে। এবং মাল্টিপ্লান সফটওয়্যারটা লোটাস ওয়ান টু থ্রি তো অলরেডি অনেক বেশি পপুলার সফটওয়্যার, স্প্রেডশিট সফটওয়্যার, কিন্তু মাল্টিপ্লান ওই সফটওয়্যারটা এত বেশি পপুলার হতে পারে না এবং মানে ওইটা বাজারে ওইভাবে চলতেছিল না, মানুষ ওটাকে গ্রহণ করতেছিল না। তো তারা তো এটা নিয়ে কাজ করতেছিল কিভাবে এটাকে আরও সহজ করা যায়। তো সেই ধারাবাহিকতায় উনিশশো পঁচাশি সালে প্রথম Microsoft Excel one point zero তৈরি হয়, Microsoft Excel one point zero. এবং এইটা খুব আশ্চর্যজনকভাবে সত্যি, এটা কিন্তু উইন্ডোজের জন্য তৈরি হয় নাই, এটা কিন্তু ম্যাকের জন্য তৈরি করা হয়েছিল। মানে উইন্ডোজে আসছে কিন্তু আরও অনেক পরে। প্রথম মাইক্রোসফট এক্সেল তৈরি হয়েছিল ম্যাক কম্পিউটারের জন্য উনিশশো পঁচাশি সালে। এবং এই সময় মানুষ চিন্তা করছে, আরে এই সফটওয়্যারে তো আগের যে স্প্রেডশিট সফটওয়্যারগুলো ছিল সেইগুলোতে তো ঠিক আছে আমি অনেক কাজ করতে পারতেছি, হিসাব নিকাশগুলো করতে পারতেছি, কিন্তু এই সফটওয়্যারটাতে আমি গ্রাফ আঁকতে পারতেছি, টেবিল আঁকতে পারতেছি, আরও সহজে ইউআইটা অনেক বেশি সুন্দর। তখন তারা এটাকে কিন্তু গ্রহণ করা শুরু করলো এবং ওই সময় থেকে কিন্তু মাইক্রোসফট Excel-এর কিন্তু একটা চাহিদা বাড়া শুরু হইলো। তারপরেও কিন্তু এই চাহিদাটা মানে চাহিদার তুঙ্গে কখন উঠবে, যখন এটা সবার জন্য অ্যাক্সেসিবল হয়। কিন্তু দেখেন শুধুমাত্র ম্যাকের জন্য তৈরি হয়েছে, এখনও কিন্তু উইন্ডোজের জন্য আসে নাই। তো উনিশশো সাতাশি সালে প্রথম এটা তৈরি হইলো উইন্ডোজ কম্পিউটারের জন্য। উইন্ডোজ কম্পিউটারের জন্য তৈরি হওয়ার পরেই মূলত এর চাহিদাটা মার্কেটে কিন্তু সবার তুঙ্গে উঠে গেল। এবং তখনই কিন্তু এই যে যে মাইক্রোসফট উনিশশো সাতাশি সালে যে ভার্সনটা তৈরি হইলো, এটার নাম ছিল মাইক্রোসফট টু পয়েন্ট জিরো। তার মানে মাইক্রোসফটের প্রথম ভার্সন আসছে ম্যাকের জন্য, মাইক্রোসফটের দ্বিতীয় ভার্সন আরও তিন বছর দুই বছর পরে আসছে উইন্ডোজের জন্য। তো তখন থেকে কিন্তু সবাই কিন্তু মাইক্রোসফট উইন্ডোজটা ইউজ করা খুব শুরু করলো, অফিসে বলেন সব জায়গাতে। তো লোটাস যে সফটওয়্যারটা ছিল সে কিন্তু তখন মার্কেট হারাইলো এবং ওই কোম্পানি আস্তে আস্তে কিন্তু আস্তে আস্তে মানে বন্ধ হয়ে গেল। তো এই যে ওই সফটওয়্যারটা থেকে লোটাস থেকে শুরু করে আস্তে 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 করে মাইক্রোসফটের ওয়ান পয়েন্ট জিরো, এখন বর্তমান আমরা যে ভার্সনটা ব্যবহার করতেছি, এই যে এত দূরত্ব এত দূর পর্যন্ত আসছে, অনেক আপডেট হয়েছে কিন্তু এখন মাইক্রোসফট এক্সেলটা এখন কিন্তু আর সেই হিসাবের জন্য যে করা স্প্রেডশিট এটা কিন্তু এখন আর নাই। এটা দিয়ে এখন ডেটাবেস ম্যানেজমেন্ট বলেন, ডেটা সায়েন্সের কাজ বলেন, এখন একটা অফিসের কথা চিন্তা করেন যে একটা ছোট থেকে বড় যে কোনো অফিস মাইক্রোসফট এক্সেল ছাড়া তো চলেই না। ইভেন ম্যানেজমেন্টের কাজগুলো ম্যানেজমেন্ট সফটওয়্যার হিসেবে কিন্তু এটা ইউজ হচ্ছে। প্লাস হচ্ছে এখান থেকে আপনি কোডিং করতে পারতেছেন, এখানে প্রোগ্রামিং করতে পারতেছেন, সব কিছু কিন্তু এখন মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে করা সম্ভব হচ্ছে। তো আমরা অনেক কিছু শিখবো, অনেক কিছু এই কোর্সে শিখবো। তো এত বেশি কথা না বলে আসলে আমরা এই এক্সেলের একটা কাহিনী থেকে বুঝতে পারতেছি যে এটা যখন প্রথম তৈরি হয়েছিল এটাতে কিছুই ছিল না, এটাতে তেমন অল্প কিছু দিয়েই কিন্তু তৈরি হয়েছিল। আস্তে আস্তে ওই ব্যর্থতা থেকে ধীরে ধীরে আজকের এই পর্যায়ে এটা কিন্তু বিশ্বের এক নাম্বার ম্যানেজমেন্ট টুলস এবং এক নাম্বার স্প্রেড টুলসের মধ্যে মানে শীর্ষে। এর আশেপাশেও আর কোনো সফটওয়্যার নাই। দেখেন এখন কিন্তু ক্লাউডে বলেন, এআই অটোমেশনে বলেন, সব কিছুতে কিন্তু আপনার এইটা ইউজ হচ্ছে, মাইক্রোসফট এক্সেল ইউজ হচ্ছে। তো আপনার জন্য এটা শেখা খুবই জরুরি। তো আজকে থেকে আমরা যেহেতু এই কোর্সটা শুরু করতেছি, সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওগুলো দেখেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে নিজে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আমি দেখাবো, আমার সাথে সাথে আমি ছোট ছোট করে ভিডিও করে দেখাবো, ছোট ছোট করে আপনাকে প্রত্যেকটা পার্ট বোঝানোর চেষ্টা করব। আপনি শুধু আমার সাথে প্র্যাকটিস করে যাবেন। আপনাকে চিন্তা করবেন আপনাকে অনেক বেশি শিখতে হবে, ব্যাপারটা এমন না। আমার সাথে সাথে লেগে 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 থাকবেন এবং আমার শেষ পর্যন্ত ভিডিওটা মানে দেখবেন এবং নিজে নিজে বাসায় প্র্যাকটিস করবেন এবং এই কোর্সের শেষ পর্যায়ে এসে দেখবেন যে আসলে আপনি অনেক কিছু শিখে গেছেন। আপনার এতটুকু মাথায় রাখেন, আপনার অনেক বেশি শেখার দরকার নাই, আপনি জাস্ট ভিডিও দেখে দেখে খালি আমার সাথে প্র্যাকটিস করবেন, এতটুকুই। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ, আপনাদের সাপোর্টের কারণেই কিন্তু আসলে আমি আবার নতুন করে আরেকটা কোর্স লঞ্চ করতেছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে। Till then take care.